আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি সুনামগঞ্জের বাসিন্দা। তারপরেও দেশ বিদেশের বিভিন্ন সম্মানিত রিটার্নদাতাগণ আমাকে বিশ্বাস করে অনলাইনে আমার মাধ্যমে রিটার্ন সাবমিট করেছেন। তো ইতিপূর্বে আমি যাদের রিটার্ন সাবমিট করেছি তা পর্বাকারে প্রকাশ করেছি। প্রথমে দিয়েছিলাম প্রথম পর্ব, তারপরে দ্বিতীয় পর্ব, আজকের পর্ব হলো তৃতীয়। তো চলুন আমরা ভিডিওটি দেখি। তো এই যে দেখেন, অ্যাসেসমেন্ট ইয়ার 2025-26, রিটার্নদাতার নাম, তারপরে রিটার্নদাতার এনআইডিটা আমি গোপন করে রেখেছি এবং রিটার্নদাতার টিন নাম্বারটাও আমি গোপন করে রেখেছি, ট্যাক্স সার্কেলটা আমি গোপন করে রেখেছি। ওনার ট্যাক্স জোন হলো কুমিল্লার, অর্থাৎ উনি কুমিল্লার বাসিন্দা। ওনার যে টোটাল ইনকাম এসেছে, যে ইনকামটা ওনার এসেছে সেই ইনকামে কোনো ট্যাক্স নেই, এই জন্য ওনার পেইড ট্যাক্সটা হলো জিরো, আর এটা কিন্তু zero return. ওনার রেজিস্ট্রেশন নাম্বারটা আমি হাইড করে রেখেছি এবং ওনারটা আমি সাবমিট করেছি 17/10/2025 তারিখে। এরপর আমি ওপেন করব দ্বিতীয় রিটার্নদাতার অ্যাকনলেজমেন্ট কপিটা। আমার দ্বিতীয় রিটার্নদাতার কর বর্ষ 2025-26, এটা ওনার নাম, ওনার এনআইডি নাম্বারটা আমি হাইড করে রেখেছি এবং ওনার টিন নাম্বারটাও আমি হাইড করে রেখেছি, ওনার সার্কেলটাও হাইড করে রেখেছি। উনি নারায়ণগঞ্জের বাসিন্দা। ওনার যে ইনকামটা এই টাকার আছে, এই টাকার উপরে কোনো ট্যাক্স আসে না। ওনার সঞ্চয়পত্র ছিল, সেই সঞ্চয়পত্র থেকে যে টিডিএস কেটেছে এটা আমি দেখিয়ে দিয়েছি। আর ওনার রেজিস্ট্রেশন নাম্বারটা আমি হাইড করে রেখেছি। ওনারটা আমি সাবমিট করেছি 19/10/2025 তারিখে। এখন আমি ওপেন করব আমার তৃতীয় রিটার্নদাতার অ্যাকনলেজমেন্ট কপিটা। আমার তৃতীয় রিটার্নদাতার অ্যাসেসমেন্ট ইয়ার 2025-26, এটা ওনার নাম, ওনার এনআইডি নাম্বারটা আমি হাইড করে রেখেছি, টিন নাম্বারটিও আমি হাইড করে রেখেছি, সার্কেলটা হাইড করে রেখেছি। উনি ঢাকার বাসিন্দা। তো ওনার ইনকাম হলো 1,82,667 টাকা। যেহেতু 3,50,000 টাকা ওভার হয়নি, এই জন্য ওনার ট্যাক্স জিরো আসছে। ওনার রেজিস্ট্রেশন নাম্বারটা আমি হাইড করে রেখেছি আর ওনারটা আমি সাবমিট করেছি 29/8/2025 তারিখে। এখন আমি ওপেন করব আমার চতুর্থ রিটার্নদাতার অ্যাকনলেজমেন্ট কপিটা। আমার চতুর্থ রিটার্নদাতার অ্যাসেসমেন্ট ইয়ার 2025-26, এটা ওনার নাম, তারপরে এটা ওনার এনআইডি নাম্বার আমি হাইড করে রেখেছি, টিন নাম্বারটাও আমি হাইড করে রেখেছি, তারপরে সার্কেলটা আমি হাইড করে রেখেছি। উনি চট্টগ্রামের বাসিন্দা। ওনার টোটাল ইনকামটা আমি হাইড করে রেখেছি। ওনার যে ইনকামের উপরে ট্যাক্স আসছে 43,505 টাকা, যেটা আমি পেড করে দিয়েছি। ওনার রেজিস্ট্রেশন নাম্বার এটা এবং 8/9/2025 তারিখে আমি ওনার রিটার্নটি সাবমিট করে দিয়েছি। এখন আমি ওপেন করব আমার পঞ্চম রিটার্নদাতার অ্যাকনলেজমেন্ট কপি। তো আমার পঞ্চম রিটার্নদাতার অ্যাসেসমেন্ট ইয়ার 2025-26, এটা ওনার নাম। তো ওনার এনআইডি নাম্বারটা আমি হাইড করে রেখেছি, ওনার টিন নাম্বারটাও আমি হাইড করে রেখেছি, সার্কেলটাও হাইড করে রেখেছি। উনি কুমিল্লার বাসিন্দা। ওনার যে টোটাল ইনকাম এটা আমি হাইড করে রেখেছি। ওনার ইনকামের উপরে ট্যাক্স এসেছে 1,00,250 টাকা, যা আমি পেড করে দিয়েছি। ওনার রেজিস্ট্রেশন নাম্বারটা এটা, আর আমি 18/10/2025 তারিখে ওনার এই রিটার্নটি সাবমিট করে দিয়েছি। এখন আমি ওপেন করব আমার ষষ্ঠ রিটার্নদাতার অ্যাকনলেজমেন্ট কপি।
তো আমার ষষ্ঠ রিটার্নদাতার কর বর্ষ 2025-26, এটা ওনার নাম, ওনার এনআইডি নাম্বারটা আমি হাইড করে রেখেছি, টিন নাম্বারটিও আমি হাইড করে রেখেছি, সার্কেলটাও আমি হাইড করে রেখেছি। উনি কুলাউড়ার বাসিন্দা, ওনার কর অঞ্চল হলেন সিলেট। ওনার এক বছরের যে ইনকাম 1,48,000 টাকা, এর উপরে কোনো ট্যাক্স নেই, এই জন্য ওনার ট্যাক্স পরিশোধিত জিরো দেখাচ্ছে। তো ওনার রেজিস্ট্রেশন নাম্বার হলো এইটা, আমি হাইড করে রেখেছি। তারপরে রিটার্ন দাখিলের তারিখটা হলো 21/10/2025, এই তারিখে আমি ওনার রিটার্নটি সাবমিট করে দিয়েছি। এখন আমি ওপেন করব আমার সপ্তম রিটার্নদাতার অ্যাকনোলেজমেন্ট কপি। আমার সপ্তম রিটার্নদাতার অ্যাসেসমেন্ট ইয়ার 2025-26, এটা ওনার নাম, ওনার এনআইডি নাম্বারটা আমি হাইড করে রেখেছি, টিন নাম্বারটিও আমি হাইড করে রেখেছি, ওনার সার্কেলটাও আমি হাইড করে রেখেছি। উনি সিলেটের বাসিন্দা, ওনার যে ইনকাম 3,84,020 টাকা, এটা স্যালারির উপরে ইনকাম। যেহেতু 3,50,000 ওভার হয়ে গেছে, এই জন্য ওনাকে মিনিমাম ট্যাক্স 3,000 টাকা দিতে হয়েছে, যা আমি আইবাসের মাধ্যমে ক্লেম করে দিয়েছি। ওনার সিরিয়াল নাম্বারটা আমি হাইড করে রেখেছি। তারপরে ওনারটা আমি 18/10/2025 তারিখে সাবমিট করে দিয়েছি। এরপর আমি আমার অষ্টম রিটার্নদাতার অ্যাকনোলেজমেন্ট কপিটা ওপেন করব। আমার অষ্টম রিটার্নদাতার কর বর্ষ হলো 2024-25। যেহেতু উনি 24-25-এর সাবমিট করেছেন, এই জন্য এখানে কিন্তু 175 সাধারণ মানে নর্মাল দেখাচ্ছে। এটা ওনার নাম, ওনার এনআইডি নাম্বারটা আমি হাইড করে রেখেছি, তারপরে ওনার টিন নাম্বারটাও আমি হাইড করে রেখেছি। উনি ঢাকার বাসিন্দা, ওনার ইনকাম হলো 3,42,780। যেহেতু 3,50,000 ওভার হয়নি, এই জন্য ওনার ট্যাক্স জিরো আসছে। ওনার রেজিস্ট্রেশন নাম্বারটাও আমি হাইড করে রেখেছি, ওনারটা আমি সাবমিট করেছি 22/10/2025 তারিখে। এখন আমি আমার নবম রিটার্নদাতার অ্যাকনোলেজমেন্ট কপিটা ওপেন করব। তো আমার নবম রিটার্নদাতার অ্যাসেসমেন্ট ইয়ার 2025-26, এটা ওনার নাম, এটা ওনার এনআইডি নাম্বারটা আমি হাইড করে রেখেছি, টিন নাম্বারটাও আমি হাইড করে রেখেছি। উনিও ঢাকার বাসিন্দা। তো ওনার ইনকাম হলো 1,90,913 টাকা। যেহেতু 3,50,000 টাকা ওভার হয়নি, তাই ওনার ট্যাক্স জিরো আসছে। ওনার রেজিস্ট্রেশন নাম্বারটা আমি হাইড করে রেখেছি, আর ওনার রিটার্নটি আমি সাবমিট করে দিয়েছি 12/10/2025 তারিখে। এখন আমি ওপেন করব আমার আজকের 10 নম্বর রিটার্নদাতার অ্যাকনোলেজমেন্ট কপি। তো আমার 10 নম্বর রিটার্নদাতার অ্যাসেসমেন্ট ইয়ার হলো 2025-26। ওনার নাম এটা, উনি একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা। ওনার এনআইডি নাম্বারটা আমি হাইড করে রেখেছি, ওনার টিন নাম্বারটাও আমি হাইড করে রেখেছি। উনি সুনামগঞ্জের বাসিন্দা। ওনার টোটাল ইনকাম ছিল এই টাকাটা, আর এটা ওনার সঞ্চয়পত্রের উপরে ট্যাক্স এসেছিল, এটা আমি ক্লেম করে দিয়েছি। ওনার রিটার্ন রেজিস্টার নাম্বারটা আমি হাইড করে রেখেছি, ওনারটা আমি সাবমিট করেছি 18/10/2025 তারিখে। তো এই ছিল আমার 10 জন রিটার্নদাতার অ্যাকনোলেজমেন্ট কপি, যা ওনারা আমার মাধ্যমে বিশ্বস্ততার সাথে অনলাইনে সাবমিট করেছেন। তো আপনারা যারা এখনও রিটার্ন সাবমিট করেননি, আপনাদের পরিচিত যদি ইনকাম ট্যাক্স লয়ার বা অভিজ্ঞ কোনো লোক থাকে, তাদের মাধ্যমে খুব দ্রুত সময়ে আপনারা রিটার্ন সাবমিট করতে পারেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।